নিয়ে আসছি।
আপনার কার্ড কই?
কার্ডটা আমার দেয় না, এই যে আমার এনআইডি।
আপনার কার্ড ছাড়া কিভাবে ঢুকছেন?
আপনি আপনি কি কার্ড ছাড়া কাউকে অ্যালাউ করতে পারেন বলেন তো?
এই যে আমরা যেমন কার্ড নিয়ে আমাদের
না না, ভিডিও কি সমস্যা বলেন?
দাঁড়ান।
সাংবাদিক কার্ড আছে।
প্রথম কথা কি বাবাজি, আপনি কিন্তু এখানে ভ্যালিড পারসন না। আপনি এখানে বসে আপনি কাজ করতেছেন কিভাবে, এটা কিভাবে করতে পারেন আপনি? এই ভিডিও করো, কিভাবে করতেছেন আপনি বলেন তো? এটা কি আপনি পারেন বা আপনি কি এটা অনুমতি দিতে পারেন?
আমি এটা খেয়াল করিনি।
বা আপনি এইটাকে অ্যালাউ করতেছেন কিভাবে আপনি?
আপনি কি দায়িত্বশীল কেউ?
না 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 না
আপনার কার্ড কোথায়? নির্বাচন কমিশনের কার্ড অবশ্যই দিবে।
না, না, উনি
এখন কার্ড ছাড়া তো উনি আপনার কাছে আসতে পারবেন
প্রথম কথা, কেন্দ্রে ঢুকতে হলে কেন্দ্রে ঢুকতে হলে আপনার কিছু এখন আইডেন্টিটি আছে, যেরকম নির্বাচনী পর্যবেক্ষক যাইতে পারে, নির্বাচনী পর্যবেক্ষক যাইতে পারবে, যাইতে পারবে কে, সাংবাদিক যাইতে পারবে, যাইতে পারবে নির্বাচনী এজেন্ট এবং প্রার্থী। আপনারা এখানে আসলেন কিভাবে? প্রথম প্রশ্ন হলো, আপনারা কি করছেন? আপনারা কি করছেন? এই সবার ভিডিও করো। এই আপনারা কি করছেন? এখানে ভ্যালিড পার্সনের বাইরে কিভাবে ভিতরে ঢুকলো?
মানে উনি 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 একটা
ওনারা কিভাবে আসলো এবং ওনারা আইসা এইখানে এইটা কিভাবে কাজ করতেছে, আমাকে এটা বুঝান তো। এবং আমাকে একটু প্লিজ একটু আমাকে বলবেন, আপনারা এখানে যারা অথরাইজ, এই যে ভদ্রলোক রেজাউল ভাই, কোনো অসুবিধা নেই। এই যে রেজাউল, এই যে এই ধরেন রেজাউল ভাই আছে, আমি একটু বলি, রেজাউল ভাইরা যে এখানে কয়জন আছে এবং এই যে আনসার এবং আনসার সাথে বিডিবি যারা আছে তাদের এই নিয়োগপত্র শিটটা আমাকে দেখেন কতজন আছে। আমার অনেক অনেকের ব্যাপারে সন্দেহ হচ্ছে। তাদের যে আইডি কার্ড আছে সেটা কি করছেন বলে আমি কিছু পাইনি। ঠিক আছে, না না আমি আপনার কাছ থেকে নিব না। He is the head of the department, সে এখন এখানকার হেড, তার কাছে থাকতে হবে। তার কাছে না থাকলে আমি এনে দিলাম আপনাকে। আপনার যে বিডিবির যে ড্রেস, এই ড্রেস আমি এক ঘন্টায় বানাবো। যে আইডি কার্ড বানাইছে আমি দশ মিনিটে বানাবো। না, আপনার কথা বলার দরকার নাই, আমি জানি সব বুঝি, আমি জেনে শুনে বুঝে পড়ে এখানে আসছি। আপনার এইখানে যে ওনার কাছে যদি লিস্ট না থাকে আমি এখানে অ্যালাউ করবো না।
ওই কার্ড নিয়ে তারপরে ঢুকবেন।
আপনি তো নিয়ে বসে আছেন, তাকে নিয়ে বসে মিটিং করতেছেন।
আপনারা কার্ড নিয়ে আসবেন।
যাদেরকে গেটে দায়িত্ব দেওয়া আছে।
আপনাকে আমি মানা করছি, ওরা আপনার একটু পরিচয়
গেট থেকে ঢুকলো
আপনার পরিচয়।
আপনারা দয়া করে বের করে দেন, বাইরে না কথা বলবেন, এই রুমে।
দেশের বাড়ি আমার পটুয়াখালী। আর আমি আলিমুদ্দিন স্কুলের ভোটার, আলিমুদ্দিন ভোটার।
আচ্ছা।
আর এইখানে এইটা আবার ওখানে ওই যে ওই যারা তারা
আলিমুদ্দিন স্কুলের ভোটার, আপনার এখানে কাজ কি?
এখানে বলি ভাই, আপনি প্রশ্ন করছেন,
আপনি জামাত ইসলামের কি পদে আছেন?
এমনি কর্মী সবাই।
কর্মী আছেন?
জি।
তো আপনি এখানে কেন আসছেন?
বলি তো, আপনি প্রশ্ন করছেন, আমি জবাব দিন না কেন?
আপনারা দয়া করে বাইরে যান, বাইরে গিয়ে কথা বলেন।
এটাই এই ভাই হইলে মানে এখানে ওই পুলিশ অফিসার আর কি, ওই এজেন্ট এজেন্ট আছে।
আমি আমি একটু শেয়ার করি, আপনাদের যেটা দিয়েছে এটা আমাদের এখনো দেয় না, এটা যদি
কারণ উনি হ্যাঁ, share করেন। হ্যাঁ,
এটা আপনাকে এখন দিবে না তো, আমি প্রধান নির্বাচনী এজেন্ট আর আপনি পোলিং এজেন্ট, আপনার সাথে আমার পার্থক্য আছে। আপনাকে এটা দিবে ভোটের দিন সকালে, আপনাকে এটা বলে দেওয়া হয়েছে তো। আপনি এখন এখানে ঢুকতে পারবেন না তো, আপনি কিভাবে ঢুকলেন এটা এবং আপনি কিভাবে অ্যালাউ করলেন?
না, এটা হ্যাঁ, আপনি যেটা কথা বলছেন।
তাহলে আপনি আলিমুদ্দিন স্কুলে কেন গেছিলেন তখন?
আলিমুদ্দিন কিছু গেছি আরো আগে, এই এইটা যে
আপনি আসছেন কেন? আপনি আসছেন কেন?
আমি আর
আমার সাথে আসছে।
কেন আপনার সাথে আসবেন?
আমি
এইটার প্রশ্ন আমি আর না, না।
আপনারা যখন ইনসাফের কথা বলবেন, ইনসাফের কিন্তু অনেক ব্যক্তি আছে। আপনি যখন আইন ভঙ্গ করবেন সেটাও কিন্তু বেইনসাফি হয়।
না, না, আমি
আপনারা শিক্ষিত মানুষ দেখে মনে হচ্ছে, কিন্তু আপনি কিভাবে একটা এত বড় ঘটনা, এটা কিন্তু অনেক বড় ঘটনা, ছোট মনে করেন না, এটা বড় আইন ভঙ্গ। আমি প্রিজাইডিং অফিসার ব্যাপারে বিপদ- ব্যবস্থা নিতে পারি, ইভেন আপনাদের ব্যাপারে ব্যবস্থা নিতে পারি। আমি যদি আর্মি ডাকি, আপনাদের ব্যাপারে ব্যবস্থা নিতে পারি।
আমি বলি ওইখানে ওই যে বিএনপির যে এজেন্ট সেও তাদের
ওই যে আলামিন ভাই আছে না?
না না, আমি বিএনপির এজেন্টের কথা আপনাকে পাইছি
না, না, আমি বলি।
না, না।
ওখানে
আপনি কেন তার কথা টানতেছেন? আমি তো আপনাকে পাইছি।
আমি ঠিক আছে কথা, আপনার কথা ঠিক আছে।
আপনারা ঝগড়াটা বাইরে গিয়ে
ওনারা যদি অ্যালাউ না করতো, শুনেন, এরা যদি অ্যালাউ করতো, ওনারা গেছে, এই যে এটা ছাড়া হবে না।
না,
আমরা শুনে আমরা তো
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আমরা তো এটা নিয়ে আসছি, ওনারা যদি অ্যালাউ না করে আমরা ঢুকবো না।
নিয়ে আসছি। এলাও না করতে আমি ঢুকুম কেমনে?
আমরা তো যদি
আর আমি
ঢুকে বসে আছে, ওনার সাথে কাজ করতেছে। আমার কাছে উইথ এভিডেন্স, আমি
না না, ওইটা জিজ্ঞেস করতে আছে ভাইজান, এই ভাইজান, ওইটা জিজ্ঞেস করতেছিল। হ্যাঁ হ্যাঁ
আপনারা অথরাইজ না, আপনি কেন ঢুকলেন?
বলতে আছে।
আরে দাঁড়াও, আপনারা ইনসাফের কথা বলেন আর আপনারা চুরি চুরি করে ঢুকছেন কেন? কেন না বুঝে ঢুকলেন? আপনি আগে কেন্দ্রে।